শিশুদের অবস্থা নারীর অবস্থা আমাদের বয়স্কদের অবস্থা সেটা কষ্টকর এমনকি আমি বলব করুণ চিত্র একটি গুরুত্বপূর্ণ একটি ব্যতিক্রমী তথ্য বেশ সামনে এসেছে এবং সেটাকে গুরুত্ব সহকারে আমরা নজর দিয়েছি আত্মহত্যার হার কিছু এলাকায় বেড়েছে বাচ্চাদের মাদক আসক্তি ছেলেদের সাথে সাথে মেয়েদের মাদক আসক্তি বেড়েছে এবং নানান বাহ্যিক প্রভাবের ভেতরে আমাদের বাচ্চারা পড়ে বান্ধবীও বেড়েছে তাকে সংসারে সংকট আরও তীব্র হয়েছে এই কথাগুলো বিভিন্ন জেলা থেকে উঠে এসেছে আমাদের শিশু একাডেমি আরও বিভিন্ন জেলায় প্রয়োজন সেটার কথা এসেছে আমাদের শিশু পরিবারের যে সেবা আমরা নিয়ে থাকি আরও বিভিন্ন এলাকায় প্রয়োজন সেটা উঠে এসেছে আরেকটি কথা হলো যে আমরা যে লক্ষ্যটা আমাদের বাজেটে পর্যালোচনা হয় বাংশিকভাবে সেখানে যে লক্ষ্য নির্ধারিত সেটা ছিল প্রায় পঞ্চাশ লক্ষ উপকারীকে আমরা সেবা দেব কিন্তু আমরা পেরেছি মাত্র আঠারো লক্ষকে দিকে এটা হচ্ছে মতার ক্ষেত্র আমাদের সেবার ক্ষেত্রেও আমাদের যে বাজেটে যে টার্গেটটা করা হয় সেটা কিন্তু আমরা জন্য সেবা দিতে পারি তো এই জায়গাটিতে শুধু একটি হচ্ছে বাজেট সবসময় আমাদের একটা সংকটে ভর্তি করে থাকে তো এই জায়গাটিতে দাবি যেগুলো আমাদের ডিসিরা দিয়েছেন সেখানে এটা স্বাভাবিক যে আমাদের ঘাটতি আছে এবং এই গুলো পূরণ করার জন্যে আমাদেরও কিছু উদ্যোগ নেওয়ার কথা হয়েছে তার ভেতরে একটি বিষয় যেটা আমি এই দুটো মন্ত্রণালয়ে যেহেতু নেতৃত্ব দিচ্ছি আমি এটা উপলব্ধি করছি আমার দুটো মন্ত্রণালয়ে যে সমস্যাগুলো আমরা পাচ্ছি সেই সমস্যাগুলোকে সুষ্ঠুভাবে যদি সুষ্ঠুভাবে যদি সমাধান করার দিকে এগোতে হয় তাহলে আমাদের ভালো স্ট্রং এভিডেন্স বেসড তথ্যটা অর্থাৎ গবেষণাল তথ্য আমাদের যথেষ্ট নেই কারণ গবেষণার চর্চাটাই আমাদের কম এই জায়গাটা দৃঢ় করতে চাই কারণ যেখানে আত্মহত্যা হচ্ছে কেন আত্মহত্যা হচ্ছে কিভাবে আমাদের এটাকে মোকাবেলা করা উচিত আমাদের তরুণ সমাজ যদি ঝুঁকির মধ্যে পড়ে যায় তাহলে তো আমাদের বড় এরকম এই জায়গাগুলো বিভিন্ন জায়গাগুলো বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের গবেষণা করা দরকার আরেকটি দাবি হচ্ছে যে আমাদের বাচ্চাদেরকে আমরা ছোট বয়স থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লালন করছি তারপরে কি শিশু পরিবার আমরা রাস্তায় ছেড়ে দেবো এরা তো অনেক অনেকেই আছে সম্পূর্ণ এতে তাহলে আমাদের পরিকল্পনার ভেতরে আমি যতগুলো জায়গা আছে নিয়ে নতুন করে ভাবার আহ প্রয়োজন আসলে